ফ্রিজে কি করো?
ফ্রিজ এটা মাত্রই খুললাম, মানে একটা জিনিস খুঁজতাছি পাইতাছি না।
আরে ফ্রিজ লাগাও, এদিকে আসো। কি খুঁজতেছো? রাতের বাজে 10টা।
দেই এখন ওই ফ্রিজে খোঁজা বাকি আছে।
ডিপ ফ্রিজে কে কি খুঁজবা?
হ্যাঁ, অনেক কিছুই তো খাইলাম, এখন ভাবতাছি যে পাঙ্গাস মাছের একটা নতুন রেসিপি ট্রাই করবো।
পাঙ্গাসের?
নতুন একটা রেসিপি ট্রাই করবো।
তুমি ইউটিউব দেখি, টিকটক দেখি যে রেসিপি করো লেখাই তো আমি মাঝে মাঝে মেডিকেলে যাই। আবার নতুন রেসিপি করবা, তাও আবার পাঙ্গাসের, এটা খায় তো আমার মনে হয় যে বঙ্গবন্ধুর সাথে দেখা হয় কিনা।
পাঙ্গাস মাছের কত কিছু খাইছেন, ভুনা খাইছেন, ঝুরা খাইছেন, তরকারি খাইছেন, এখন একটা নতুন রেসিপি ট্রাই করবো।
এটাও কি তুমি ইউটিউব আর টিকটক দেখে শিখছো?
হ, এটা একটা ভাইরাল ভিডিও।
মানে ভাইরাল, তাহলে এটা খাই তো ভাইরাল ভাইরাল লাগবো।
ভাইরাল মানে যে ব্যক্তি আঙ্গরে শিখাইছে ও চরম ভাইরাল। ওই মানে দুনিয়াতে যত আজব আজব খাওন আছে হ্যাঁ চ্যানেলে গেলে দেখতে পাওয়া যায়।
তাহলে তুমি এরকম ওর কাছ থেকে তুমি একটা ইন্সপায়ারেশন নিছো, শিখছো।
হ্যাঁ, মানে এটাই আমি আপনার খাওয়াবো।
এখন তুমি আজ এত ঘোরায় না, এখন তুমি পাঙ্গাসের কি করবা এটা?
মানে আপনি তো মনে করেন ভাতের চাইলের পায়েস খাইছেন, পোলার চাইলের খাইছেন, আওলা চাইলের খাইছেন, মানে নানা ধরনের চাইলেরই পায়েস খাইছেন, পাঙ্গাস মাছের কখনো তো পায়েস খান নাই
মানে তুমি চাইতেছো যে ফ্রিজ তো না এখন এটা খুঁজতেছিলা পাঙ্গাস নিয়ে হেরে আমার গরম তো তুমি পায়েস দিবা।
দুধ দিয়ে।
তোমার <coughs> তোমার এই এটা আমি তো বমি কর্ম ঘরের মধ্যে আশেপাশে যারা আছে এরাও কিন্তু বমি করবো।
আর দেখলাম বানাইছে অনেক সুন্দর করে, আবার খাইতেও আছে।
বাবারে, খাইলে তো সবই খাওয়া যায়, খাইলে তো গরু দাও না। কিন্তু দাদারা মাঝে মাঝে করোনার টিকার পরে তো গরুর গোবর ই খাইছে, সোনা খাইছে, খাইলে তো সবই খাওয়া যায়। এখন তুমি তাহলে চাইতেছো যে এই যে মানে আমারও তুমি একটা পাঙ্গাসের একটা পায়েস আনতে খাওয়াবা।
আজকে পাঙ্গাসের পায়েস খাওয়ামু, কালকে ইলিশ মাছের পায়েস খাওয়ামু, পরশু দিন পানের পাতার পায়েস খাওয়ামু, পরের আপেলের তরকারি খাওয়ামু।
আর বেরেক করো, বেরেক করো। আর বাবার আজকে তুমি তাহলে আমার খাওয়াবা, তোমার নিয়ত ভালো, তোমার তো নিয়ত ভালো, তুমি যেগুলো যেগুলো আইটেম বললা এগুলো তো তোমার নিয়ত ভালো, তুমি আমার খাওয়াবা। কিন্তু আজকে খাওয়ানোর পর আমি যে পরবর্তীতে থাকমু, আমি যে টিকমু, এটা তো একটা
আর যারা ভিডিও বানাইতেছে ওরা খাইয়া টিকতেছে না, আপনি টিকবেন নাকি? আপনিও টিকবেন।
তোমার আমি হাতে ধরি পায়ে ধরি, তুমি এই ঘরটা নষ্ট করো না অন্তত। এই পায়ে পাঙ্গাসের আর পায়ে না। তুমি যে কথা কইছো এই কথা কই আমি মনে হল যে আমার পেটের বমি সব ঠ্যাঙ্গের মধ্যে গেছে গা।
যান, আপনার লিগে আমি কোনো কিছু নতুন ট্রাই করতে পারি না।
বাবারে, তুমি কোনো কিছু ট্রাই করার আগে তোমার সাইজে তো আমি একদিনের বড়, একদিনের বড় অনেক বড়, একদিনের বড় হইলেও আমার কি বেশি,
আমার কথা শোনা লাগবে।
আমার কথা শোনা লাগবে, আমার বুদ্ধি বেশি, ঠিক আছে না? আবার তারপর মনে করো যে আমার কথা তুমি শুনলা না, হঠাৎ করে তুমি মনে করো যে পাঙ্গাসে পায়েস আনতে খাইলা, খাওয়ার পর দেখলা যে সেরানি মারতেছে বারবার।
আর ফাঁকা এটা?
না, আমি তো তাও একদিন ট্রাই করবো।
এখন রাত 10টার উপরে বাজে যায়, ঘুমাস, আর কিছু কয় না।